কারবারটা কি দেশে দেখছো? দাঁড়িপাল্লা ছাড়া এদেশে তো কোনো মানুষই দেখি না। এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই সুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে।
তবে আমি কিছু তার এই কথাটা বিষয় নিয়ে দুটা কথা বলবো, আপনারা আগে শুনুন, তারপরে মন্তব্য করবেন। এই জন্য বলতেছি যে আমি তার পক্ষের লোক নয়, তার সেখানকার ভোটারও আমি নয়, তার আত্মীয় স্বজনের মধ্যে আমি কেউ নয়, এগুলো আমরা কারো পক্ষে নয়। এখানে ডক্টর ফয়জুল হক সাহেব তিনি বলেছেন, কি বললেন যে হতে পারে আপনি যে বিড়ি টানেন, এই বিড়ি টানার মধ্য দিয়েই যদি ইসলামের পক্ষে আপনি মানুষকে দাওয়াত দেন, তাহলে এর বিনিময়ে হতে পারে আপনার জীবনের তামাম গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিতে পারেন। তো এই কথাটা তিনি উদ্দেশ্য আপনারা কি বুঝলেন এখানে?
ওই সুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে।
এখানে তিনি বলছেন হতে পারে, হতে পারে মানে কি যে হয় নাই, হবেই, এই ধরনের কোনো গ্যারেন্টি নাই যে হতে পারে। বিড়ি টান, এই বিড়ি টানতে টানতে ইসলামের একজনকে দাওয়াত দিলেন। এই কথাটা তিনি বলেছেন যে গ্রামের মানুষ তো, গ্রামের অঞ্চলের মানুষ এমন এমন অঞ্চল আছে তিনারা বেশিরভাগই বিড়ি খান। তো এই জন্য তিনি বলেছেন যে হতে পারে আপনি বিড়ি খাইতে খাইতে ইসলামের একটা দাওয়াত দিয়েছেন, এই জন্য আপনি এই ওসিলে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারে। তো এর একটা কথা আছে, শুনুন। একটা দেখেছি ওয়াহাব ইবনে মুনাব্বাহ জীবনীতে দেখেছি একজন তাবলিগের হুজুর এটা বয়ান করেছিলেন যে মদ কিনিয়ে ওই লোকটি জান্নাত পেয়েছেন, মদ কিনিয়ে। তো আমি আবার চিন্তা করলাম যে মদ কিনিয়ে জান্নাত কিভাবে পেল। তখন দেখা গেল যে এই ওয়াহাব ইবনে মুনাব্বাহ একজন খুব কাছের লোক, তিনি মুমিন পাঁচ ওয়াক্ত নামাজি। তো তিনি বাজারে গিয়েছেন, ওই বাজারে দেখতেছেন যে প্রায় বিশ থেকে বাইশ জন মদের দোকানদার বিক্রি করে, প্রতি বাজারে পাঁচ হাজার করে লোক ওইখান থেকে মদ কিনে খায়। তো উনি পরের দিন টাকা পয়সা নিয়ে গিয়ে ওই পরের বাজারে বিশটা বাইশটা দোকানদারের কাছ থেকে বললেন যে আপনার গোটা মদের দাম কত, যেগুলো আনছেন হারিদ করে আনছিল, সবগুলো কিনে কিনে নিয়ে বিশটায় কিনে তার কাছে তার লোক ছিল, বলছে এগুলো এখন ঢেলে ফেলো। সব কিছু ঢেলে নষ্ট করে ফেলে দেওয়া হলো। আর দোকানদার তো কিছু বলার নাই, কারণ তারা বিক্রয় করে ফেলেছে। তো অন্যদিকে যে পাঁচ হাজার লোক যারা মদ খাইতো, নেশা খাইতো, এরা খুব হতভম্ব হয়ে কেউ বিভিন্ন রাগারাগি গালিগালাজ করে বাড়িতে ফিরে গেল। তো একজন ব্যক্তি তিনার সঙ্গে তার স্ত্রীর খুব রাগারাগি হতো, তার স্ত্রীটা ছিল একটু দিনদার। তো তিনি বলতেন তোমার একদিন মদ না খেলে কি দিন যায় না, তুমি একটা দিন পরীক্ষা করে দেখো। তো ওই দিন তিনি মদ খান নাই, ওই কথাটা তার মনে পড়েছে যে আজকে তো আমি মদ খাই নাই, আমার স্ত্রী এই কথাটা মনে হয়। তো ঠিক তার স্ত্রী বলছে কী ব্যাপার আজকে তোমার তো মাথা সেই রকম নাই, ভালো ভালো মনে হচ্ছে, আজকে কি তোমার সে খাওয়া পাও নাই? তখন সে বলতেছে যে আজকে তো আমি মদ পাই নাই। তো স্ত্রীর একদিন পর্যন্ত তুমি যেটা বলতা, আজকে থেকে আমি একবারে নিয়ত করলাম যে দেখুন আজকে আমি মদ পাই নাই, কিন্তু তারপরও আজকে আমি স্বাভাবিকভাবেই আসি, আমার কোনো কিছু হয়নি। তো মদ ছাড়া যদি আমার জীবন বাঁচে তাহলে অবশ্যই বাকিটা জীবন আমার কেটে যাবে এরকমভাবে। মদ ছাড়া আজ থেকে তওবা করলাম, জীবনে কোনো দিন আর মদ খাবো না। তো ওয়াহাব ইবনে মুনাব্বাহ রহমতুল্লাহ আলাইকে স্বপ্নের মাধ্যমে কে যেন বললেন, ওয়াহাব ইবনে মুনাব্বাহ তোমার যে ছাত্র বা তোমার যে মুসল্লি নামাজি, তিনি যে গত বাজারে মদগুলো কিনে নিয়ে সব নষ্ট করে ঢেলে ফেলে দিয়েছে। এর বিনিময়ে একটা লোক হেদায়েত হয়েছে। এই একটা লোকের বিনিময়ে হেদায়েতের কারণে ওসিলা করে আল্লাহ তাআলা তার সারা জীবনে গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। সে একজন মৃত্যু হলে জান্নাতি হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে ডক্টর ফয়জুল হক বলেছে যে হতে পারে আপনার একটা দাওয়াতে ইসলামী দাওয়াতের কারণে আপনার সারা জীবনে গুনাহ খাতা মাফ করে দিতে পারে। এই ধরনের কথাটাই তো তিনি বলেছেন এখানে। তো এখানে কি তিনি একজন প্রার্থী, ঠিক আছে, তিনি কি বিড়ি নিয়ে যায় মানুষকে দিয়েছেন? ভাই, এদেশে ভুল ধরার মানুষের অভাব নাই, সমালোচনা করার অভাব নাই, ভালো মানুষের সমালোচনা করার অভাব নাই। বহুত প্রার্থী আমরা দেখেছি যিনারা বস্তা বস্তা বিড়ির প্যাকেট নিয়ে গিয়ে ভোটার পেশাব করতেছে, ভোটারের পিছনে বিড়ির প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে, ভাই তাড়াতাড়ি পেশাবটা শেষ করেন ভাই, তোমার হাতে আমি একটা বিড়ি দিতে চাই, এর বিনিময়ে তোমার ভোটটা আমি চাই। তো এইরকমভাবে তিনি কি ভোট এই বিড়ি দিয়েছেন? যারা বিড়ি দিয়ে সরাসরি ভোটারের হাত হাতে বিড়ি দেন, কলকি দেন, মদ খাওয়া, নেশা খাওয়ার যা কিছু করার টাকা দেয়, সেগুলোর সমালোচনা করার কোনো লোক নাই। হাই রে হাই, এই বাঙালি জাতি লেগে আছে সেই মুসলিম জাতির পিছনে, যারা একটু ভালো খায়, ভালো কথা বলে, ভালো পড়ে, সেই সমস্ত লোকের পিছনেই মানুষ আজকাল লেগে আছে। সমাজের মধ্যে দেখবেন ওদেরই শত্রুর আজ অভাব নেই। তো সমাজটার আজকে হয়ে গিয়েছে তাই। তো এখানে ফয়জুল হক অবশ্যই তিনি একজন ইসলাম মাইন্ডের লোক এবং তিনি একজন ডক্টর মানুষ। তো এত বড় একজন শিক্ষিত মানুষ, কোন জায়গায় কোন কথা বলতে হবে এটা অবশ্যই তিনি জানেন। এই কথাটা বললে হয় তিনি আর কি ইমান চলে গেছে? এই যে তিনি বললেন যে বিড়ির সুখটানের মধ্যে একটা লোক আমাকে বলেছে সে বিড়ি খাচ্ছিল, হাজি সাহেব মানুষ, মক্কা থেকে হজ করে আসছে, তারপরে সে হজ করে আসার পর বিড়ি খায়। তো আমাকে বলতেছে যে নামাজ পড়েছো? তাই বললাম যে ভাই এখনও তো নামাজ পড়ি নাই। তো যাই হোক, যে কোনো সম্বন্ধে বললাম এখনও নামাজ পড়ি নাই, জামাতের সময় আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। তো উনি বিড়ি টানতে টানতেই আল্লাহর কসম করে বলতেছে, আমাকে বলতেছে যে চলুন নামাজটা পড়ে আসি। তাহলে এই যে একটা ইসলামের দাওয়াত দিয়ে দিল, তাহলে ওইখানে এটা কি বলবো, এই লোকটাকে বলবোটা কি? সে তো বিড়ি খাইতে খাইতে আমাকেও নামাজের দাওয়াত দিয়ে দিল। তো এখানে একটা আমাদের দেশে ন্যাচারাল হয়ে গেছে যে প্রায় গ্রামগঞ্জের অশিক্ষিত শিক্ষিত মানুষরা বিড়ি বা সিগারেট এগুলো খায়। তো এই জন্য ডক্টর ফয়জুল হক তিনি গ্রাম্য প্রত্যন্ত অঞ্চলে গিয়েছেন, সেখানে গিয়ে ভোটারদের কাছে যিনারা যেই ভাষায় বোঝেন, হয়তো এই এলাকার মানুষ বিড়ির আসক্ত বেশি, এই জন্য তিনি এই বিড়িটার কথা দিয়ে একটা এক্সাম্পল উদাহরণ দিয়েছেন। এই উদাহরণ দেয়া কি তিনি বেঈমান হয়ে গেলেন, কাফের হয়ে গেলেন? এক। দ্বিতীয় নম্বর কথা, যেরকমভাবে তিনার বোঝানোর উচিত ছিল ডক্টর ফয়জুল হকের, হয়তো তিনি একটু আবেগের ঠেলায় বেশি বেশি বলে ফেলেছেন, তারপরও ইসলাম বিরোধী এমন তিনি কোনো কথা বলেননি। হয়তো কথাটা আরেকটু সাজগোজ করে তিনার বলাটা উচিত ছিল, কিন্তু সাজগোজ করে না বলে হয়তো ইনডাইরেক্টলিভাবে কথাটা একটু শর্টকাট করে তিনি এই কথাটা বলে দিয়েছেন, যার কারণে ইংলিশে এটা নোশান ফাংশন বলে। তো এই কথাটা তিনি ডাইরেক্টলি হয়তো শর্টকাটে বলে দিয়েছে যে অনেক লোক আছে, কার সময় কে কোন দিকে যাবে না যাবে, তো এটা বলে দিয়েছে। এতে দোষের কি আছে? এতে দোষের তো আমি কিছু দেখতেছি না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকে হয়তো এখানে আমাকে গালি দিবেন যে আপনি তার দালালি করছেন। প্রথমে আমি ভাই বলে নিয়েছি, আমি তার ভোটারও না, তার আত্মীয় স্বজনও না, সে আমার বন্ধু মানুষও না, কিচ্ছু না, জাস্ট একটা মুসলিম জাতি। সে একটা কথা বলেছে, এই কথার বিরুদ্ধে ঝড় চলছে, যার যা মন চায় তাই সেটা বলতেছে। এই জন্য কথাটির পরিপ্রেক্ষিতে আমি কয়েকটা কথা বললাম যে অবশ্যই মানুষের কথা বলার মধ্যে, বুঝানোর মধ্যে, ভঙ্গিমার মধ্যে একটু কম বেশি থাকতে পারে, আর সকলের বুঝার ভঙ্গি তো এক একরকম না। তিনি যদি এখানে বলতেন, ফয়জুল হক বলতেন যে আপনারা বিড়ি খান, অসুবিধা নেই, ধূমপান যা যা করেন, এখানে আমাদের নেতাকর্মীরা আছে, আপনাদেরকে যথাসাধ্য কিছু ধূমপানের জন্য টাকা পয়সা দেওয়া হবে। অথবা যদি বলতেন যে যারা জামাতের কর্মী আছেন আপনারা বিড়ি সিগারেট যা পান খান, তারপরও আমাদের এই কাজগুলো প্রচার করেন, এই ধরনের ভাই কিছু বলেননি। তিনি আম লোকের জন্য একটা কথা বলেন, যেমন তাবলিগের জামাতের একটা দাওয়াতের নিয়ম আছে, আমরা শুনেছি ওনারা বলে যে যে যা করেন ভাই নামাজ পড়েন। তো এই কথাটার মধ্যে যদি ভুল ধরা হয়, বহুত একটা ভুল, বিশাল কথা, মারাত্মক একটা কথা এর মধ্যে লেগে আছে। যদি আমি ধরি যে তাবলিগের আপনি একজন আমির, চার পাঁচ চিল্লা দিয়ে আসলেন, হাজী সাহেব মানুষ, আলেম মানুষ, আর আপনি এরকমভাবে দাঁড়িয়ে কথা বলেন, যে যা পারেন করেন, নামাজ পড়েন, তার মানে কি আপনি সুদও খাবেন, ঘুষ খাবেন, জেনা করবেন, সব কিছু করেন, নামাজও পড়বেন? এটা ভুল ধরলে ভাই অনেক। কাজেই এই দেশের যদি আমরা কার কথার মধ্যে ভুল নেই, কার কথার মধ্যে নেই, আমি যে এতক্ষণ পর্যন্ত কথাগুলো বললাম, আপনারা যে শুনতেছেন, আপনারা ইচ্ছা করলে এখানে পঞ্চাশটা ভুল আমার এখানে কেটে কেটে লাল রেড চিহ্ন দিয়ে আপনারা আমার কথার মধ্যে ভুল ধরতে পারবেন, এখানে দেখে দিতে পারবেন আমাকেই। এজন্য ভুল কার নাই। কাজেই কোনো মুসলিম জাতির বা ইসলাম মুসলমানের ভাইয়ের যদি ভুল হয় তাহলে সেটা আমরা সংশোধন করার চেষ্টা করব। বুঝার মধ্যে যদি তেড়ি বেড়ি হয় অবশ্যই আমরা সেটাকে নিয়ে ইসলাহ করবো, সংশোধন।
গতকালকের আমার একটি বক্তব্যকে কেন্দ্র করে সাংবাদিক বন্ধুরা আমাকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। সেই বক্তব্যের ব্যাখ্যা হচ্ছে এই যে আমি যখন গ্রামগঞ্জে বক্তব্য দেই সেখানে স্পষ্ট বলার চেষ্টা করি আমাদের এই গ্রামগঞ্জে অবস্থানরত সকল শ্রেণী পেশার মানুষদেরকে উদ্দেশ্য করে। যেমন একজন দাড়িওয়ালা, দাড়ি কাটা, দাড়ি ছাড়া, টুপিওয়ালা, তরিকা চর্চা করে কিংবা তাবলিগ, হেফাজত, কিংবা একজন বিড়ি খাওয়া, বিড়ি ছাড়া, যে কোনো সাধারণ নাগরিক, প্রত্যেকেই কিন্তু আমার ভোটার। আমার বক্তব্যের মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের আপনারা যারা বিড়ি খান বা সিগারেট খান, আপনি যদি এই খাবার অভ্যস্ত অবস্থায়ও আপনার দোকানে গিয়ে বসেন, সেই দোকানে গিয়ে আপনি এই বিড়ি খাবেন, সেই খাওয়া অবস্থায়ও আপনি দাঁড়িপাল্লার পক্ষে বক্তব্য রাখবেন কিংবা দাঁড়িপাল্লার পক্ষে আপনি ভোট চাইতে পারবেন। আপনি যদি এমন করে দাঁড়িপাল্লার পক্ষে দাঁড়ান, হতে পারে আপনার জীবন পরিবর্তন হতে যেতে পারে এবং সেটা দাঁড়িপাল্লার পক্ষে অবস্থান করার কারণে একটা সময় আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দিয়ে আপনাকে এই সঠিক পথে পরিচালিত করতে পারে। এ ধরনের একটি বক্তব্য ছিল। সেই বক্তব্যটা হয়তো কেউ কোনোভাবে মিসলিডিং করেছে কিংবা বুঝতে ভুল করেছে, কিন্তু যার পূর্ণাঙ্গ বক্তব্য আমার ফেসবুক পেজে আছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা পারবেন। শুধু তাই নয়, এছাড়াও আমি নারী সমাজের প্রতি, কৃষক শ্রমিক সমাজের প্রতি আমি কিন্তু আমার বক্তব্য দিয়ে চলেছি।
আর মানুষের গীবত গা আসলে এগুলো ঠিক না। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।